কিভাবে বীজগাণিতিক রাশির বর্গ নির্ণয় করা হয়। আচ্ছা, তে বা এই অধ্যায়ে হচ্ছে দুইটা, একটা হচ্ছে প্লাসের বর্গের সূত্র আর একটা হচ্ছে কি মাইনাসের বর্গের সূত্র। আমি যদি সূত্র দুইটা প্লাস বি স্কয়ার, বর্গ নির্ণয়ের ক্ষেত্রে সূত্রের সাহায্যে যখন আমরা বর্গ নির্ণয় করব তখন একটা চোরামি বুদ্ধি আমাদের মাথায় অবশ্যই সেট আপ করে নিতে হবে যে আমাদের রাশি সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করি থাক না কেন আমাদের রাশি বানাইতে হবে কয়টা? দুইটা। আমাদের রাশি বানাইতে হবে কয়টা? দুটার সাহায্যে বর্গ নির্ণয় করি। কিভাবে করো? কিভাবে? প্রথমে আমরা কি দিব? স্কয়ার। তাহলে আমি যদি মনে করি এটা এ, এটা হচ্ছে কি বি, মাঝখানে কি আছে প্লাস, তাহলে যে A plus B, A plus B whole স্কয়ারের সূত্র কি square plus two A B plus B square. তাহলে আমি যদি লিখি এটা হচ্ছে এ, এই যে A square plus two A B plus হচ্ছে কি বি স্কয়ার। তাহলে এখানে এ কে থ্রি এক্স, তারপর কি দিলাম স্কয়ার টু, এর মান কি থ্রি এক্স, বি এর মান কি ফোর ওয়াই প্লাস বি এর মান হচ্ছে ফোর ওয়াই, তারপর কি চার চার চোখ কত ষোলো ওয়াই এর উপর স্কয়ার। এটাই হচ্ছে মূলত কি এই রাশিটার বর্গ যে সূত্র দিয়ে করি। আমরা মাইনাসের বর্গ নির্ণয় করব। মাইনাসের ভাবে আগের মতোই আমরা এই জিনিসটা লিখবো। প্রথমে three A minus two B, তার উপর কি দিব স্কয়ার। তাহলে যদি এটাই সূত্র কি square minus two B plus B square, তাহলে আমি এখন লিখবো square minus two A B plus B square. এখন আমি ক্যালকুলেশন করব, তিন উপর স্কয়ার ফোর বি স্কয়ার। এটা হচ্ছে এই রাশিটার মূলত কি একটা রাশি আছে, একটা রাশি থাকলে সেটার বর্গ কিভাবে নির্ণয় করা হয় এখন আমরা সেটা দেখব। বোর্ডে একশো মানে একশো এর বর্গ নির্ণয় করো। আমি ক্লাস শুরুর সময় মানে শুরুর দিকে রাখতে হবে, সেটা হচ্ছে কি বর্গ নির্ণয়ের ক্ষেত্রে রাশি বানাইতে হবে কয়টা? দুইটা। যদি তিনটা থাকে তারপরেও দুইটা, যদি একটা থাকে তারপরেও কয়টা বানাইতে, কিভাবে দুইটা রাশি বানাইতে আমি আমি দুইটা রাশি বানাই, আমি প্লাসের বর্গের সূত্র দিয়েও বর্গ নির্ণয় করতে পারি, মাইনাসের সূত্র দিয়েও বর্গ নির্ণয় করতে পারি। এখন আসি দেখি কিভাবে হয়। তো একশোকে আমি যদি প্লাসের সূত্র দিয়ে ভাঙাই তাহলে নব্বই প্লাস কত দশ, এক কথায় একশো মিলাইতে হবে কিভাবে কি যোগ করি করি মানে তারপর যেহেতু বর্গ নির্ণয় করবো তাহলে স্কয়ার দিব, অথবা যদি আমি মাইনাসের মাইনাস দিয়ে আর কি অঙ্কটা করি তাহলে একশো পাঁচ বিয়োগ কত পাঁচ, এ এটা হচ্ছে কি বি, তাহলে এ প্লাস বি হলো square two A B plus B square, তাহলে নয়ের উপর স্কয়ার মানে একাশি, একটা শূন্য দুইটা হয়ে যাবে, প্লাস নয় দুগুণে আঠারো, আঠারো একে কত আঠারো, দুইটা শূন্য প্লাস দশের উপর স্কয়ার করলে কত হবে এক হবে। বর্গ নির্ণয়ের ক্ষেত্রে জিনিসটা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কি রাশি করে বানাইতে হবে দুইটা, রাশি করে বানাইতে হবে দুইটা। যদি তিনটা থাকে, চারটা থাকে, পাঁচটা থাকে, কতগুলা থাকে থাক বা একটা থাকে, তারপর আমাদের রাশি বানাইতে হবে কয়টা দুইটা। ধন্যবাদ। সে সেম ভাবে এটা এটা এ, এটা হচ্ছে কি B, A minus B whole square সূত্র, এখানে মান বসাই দিবা, দেখবা যেটা বের হয়ে যাবে সেটা কি।